যেখানে হাওর, নদী আর সবুজ মিলেমিশে একাকার হয়েছে, সে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সুনামগঞ্জ। এই জেলার অন্যতম প্রাকৃতিক আকর্ষণ এবং পর্যটন কেন্দ্র হল টাঙ্গুয়ার হাওর। সাগরের মতো বিস্তীর্ণ এই জলরাশির বুক চিরে তাকালে দূরে চোখে পড়ে ভারতের মেঘালয় রাজ্যের সবুজ পাহাড়ের সারি। সুনামগঞ্জের এই প্রাকৃতিক ক্যানভাসে দুটি বিশেষ উপজেলা হল দিরাই এবং শাল্লা। একদিকে দিগন্তজোড়া হাওরের মোহনীয় আকর্ষণ আর অন্যদিকে শান্ত স্নিগ্ধ সুরমা নদীর নিরবধি বয়ে চলা। এখানকার প্রকৃতি যেন প্রতি মুহূর্তে মুগ্ধতা ছড়ায়। বর্ষা শেষ হলেও দিরাই শাল্লার হাওর আর নদী আছড়ে পড়ছে এক অন্যরকম ঢেউ। রাজনৈতিক মাঠের উত্তেজনা আর প্রতিযোগিতার ঢেউ। সামনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একদিকে দেশের অন্যতম বৃহৎ দল বিএনপির মনোনয়ন নিয়ে চলছে অভ্যন্তরীণ প্রতিযোগিতা, অন্যদিকে অন্য দলগুলো নিজেদের মতো করে ঘুঁটি সাজাচ্ছে। সব মিলিয়ে নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে এই অঞ্চলের রাজনীতির মাঠ। দিরাই ও শাল্লা উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জ-২ আসনটি একসময় জাতীয় রাজনীতির কিংবদন্তি নেতা সুরঞ্জিত সেনগুপ্তের একচ্ছত্র বিচরণভূমি ছিল। তিনি ১৯৭৯ সাল থেকে এই আসনে মোট ৭ বার সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৭ সালে তার মৃত্যুর পর উপনির্বাচনে বিজয়ী হন তার স্ত্রী জয়া সেনগুপ্ত। এমনকি ২০২৪ সালের নির্বাচনেও তিনি আওয়ামী লীগের প্রার্থীকে পরাজিত করে স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হন। দীর্ঘ রাজনৈতিক জীবনে সুরঞ্জিত সেনগুপ্ত এই আসন থেকে মাত্র একবার পরাজিত হয়েছিলেন, ১৯৯৬ সালের ১২ জুনের নির্বাচনে। জাতীয় পার্টির প্রার্থী নাসিরুদ্দিন চৌধুরীর কাছে তিনি মাত্র ৫০৪ ভোটের ব্যবধানে হেরে যান। পরবর্তীতে নাসিরুদ্দিন চৌধুরী বিএনপিতে যোগ দেন এবং ২০০১ ও ২০০৮ সালের নির্বাচনে সুরঞ্জিত সেনগুপ্তের কাছে পরাজিত হন। রাজনীতির পট পরিবর্তনে বর্তমানে আওয়ামী লীগ এই আসনে অনেকটাই নিষ্ক্রিয় এবং বর্তমান সংসদ সদস্য জয়া সেনগুপ্ত পালিয়ে বেড়াচ্ছে। এই রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগিয়ে আসনটি পুনরুদ্ধারের জন্য বিএনপি কোমর বেঁধে মাঠে নেমেছে। দলের মনোনয়ন পেতে সক্রিয় রয়েছেন বর্ষিয়ান নেতা নাসিরুদ্দিন চৌধুরী, সাবেক বিচারপতি মিফতাউদ্দিন চৌধুরী রুমি, অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল এবং যুক্তরাজ্যে বিএনপি নেতা আজমল হোসেন চৌধুরী জাবেদ। তবে এই সব পরিচিত মুখের ভিড়ে জাতীয়ভাবে পরিচিত এক নতুন মুখকে ঘিরে সুনামগঞ্জ-২ আসনে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। তিনি হলেন জামায়াতে ইসলামীর প্রার্থী, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। এই মাটিরই সন্তান শিশির মনির শুধু আনুষ্ঠানিক প্রচারণায় সীমাবদ্ধ নেই। গত কয়েক মাস ধরে তিনি দিরাই ও শাল্লার পথে প্রান্তরে গ্রামে গঞ্জে অবিরাম ছুটে বেড়াচ্ছেন। তিনি শুধু করমর্দন বা মঞ্চের ভাষণে নিজেকে আবদ্ধ রাখছেন না, বরং সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন। কখনো কৃষকের সাথে জমির আইলে বসে শুনছেন ফসলের দাম না পাওয়ার যন্ত্রণা, কখনো জেলে পাড়ায় গিয়ে জানছেন তাদের জীবন সংগ্রামের কথা। হাটবাজারে সাধারণ মানুষের সাথে চা পানের ফাঁকে কিংবা গ্রামের উঠান বৈঠকে মা বোনদের সাথে কথা বলে তাদের দুঃখ দুর্দশার অংশীদার হচ্ছেন। ছাত্রশিবিরের এই সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের এই ব্যতিক্রমী প্রচারণা এবং মানুষের সাথে সরাসরি সংযোগ স্থাপনের কৌশল ইতোমধ্যে ভোটারদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
বিশ্লেষকরা বলছেন, তার এই নিরলস পরিশ্রম, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া, দুঃখ দুর্দশার কথা শোনা এবং সমাধান করার মাধ্যমে তিনি দিরাই শাল্লার এক অপ্রতিরোধ্য প্রার্থী হিসেবে আবির্ভূত হয়েছে। অন্যদিকে এই আসনে জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন ডক্টর মাওলানা সোয়াইব আহমেদ এবং ncp র পক্ষ থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন অনিক রায়। তবে রাজনীতির মাঠে তাদের উপস্থিতি এখনও তেমন জোরালো নয়। স্থানীয় ভোটারদের মতে, বিএনপি থেকে যিনিই মনোনয়ন পান, তিনিই হবেন অন্যতম প্রধান প্রার্থী। তবে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যদি কোনো শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী আবির্ভূত না হন, তবে অ্যাডভোকেট শিশির মনিরের অক্লান্ত পরিশ্রম এবং তৃণমূল পর্যায়ে তৈরি হওয়া ব্যক্তিগত ভাবমূর্তি তাকে এই নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে আসবে। সব মিলিয়ে সুরঞ্জিত সেনগুপ্তের একসময়ের দুর্গে এখন এক নতুন রাজনৈতিক লড়াইয়ের অপেক্ষা।